প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকে ভিডিও। দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ফ্যান লাগিয়ে ফেলেছি, কারণ মুরগির যে একটা কি বলে গরম, সেই গরমটা যদি সহ্য করতে না পারে মুরগি কিন্তু স্টক করে। রোগের কারণে নয়, এটা মুরগির গরমের কারণে স্টক করে। সেক্ষেত্রে আপনাদের মনে রাখতে হবে, আপনাদের কিন্তু যদি বাতাস ব্যবস্থা বা ঠান্ডা পরিবেশ ঠান্ডা না থাকে তাহলে অবশ্যই আপনাকে মুরগিকে বাতাস দেওয়ার জন্য আপনাকে ফ্যান ইউজ করতে হবে। দর্শক, আপনারা যারা মুরগি লালন পালন করেন তাদের কাছে একটা বড় বিষয় যে মুরগি স্টক করা, মুরগি মরে যাওয়া, রোগ ব্যাধি, এগুলো বিষয় যদি আপনি কন্টিনিউয়াসলি জানতে চান তাহলে আমাদের চ্যানেলে রেগুলার ভিডিও দেখতে পারেন, তাহলে অবশ্যই অনেক কিছু শিখে যাবেন। এবং আমাদের চ্যানেলে যদি আপনি দেখেন যে আপনার মুরগিগুলো আমরা কিভাবে লালন পালন করতেছি বা মর্টালিটি কীরকম, এই বিষয়গুলো যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের মুরগিগুলোকে লালন পালন করতে আমরা যেগুলো যেগুলা খাদ্য খাওয়াই, যেগুলো যেগুলো পরিচর্যা করি, সে বিষয়গুলো গুরুত্ব সহকারে দেখলে আপনারা কিন্তু শিখতে পারবেন। আরেকটা জিনিস মনে রাখবেন দর্শক, আপনারা যদি রেডি পুলেট আমাদের কাছে নিতে চান, যে কোনো বয়সে রেডি পুলেট কিন্তু নিতে পারবেন। এবং মুরগিকে ঠান্ডা রাখতে কিন্তু ফ্যান জরুরি। আপনি চাইলে বিভিন্নভাবে পরিবেশ ঠান্ডা রাখতে পারেন। যদি আপনার মনে হয় যে না আবহাওয়া ঠিক আছে, আপনি ঠান্ডা রাখতে পারবেন পরিবেশ, তাহলে ফ্যান ইউজ না করবেন। আর যদি মনে হয় যে ফ্যান ইউজ করা দরকার তাহলে অবশ্যই ফ্যানটা ইউজ করবেন। দর্শক, আপনারা জানেন আমরা কিন্তু কন্টিনিউয়াসলি রেডি পুলেট সেল করি। যে কোনো বয়সের যদি রেডি পুলেট আপনার দরকার হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু যে কোনো বয়সের রেডি পুলেট আপনাদেরকে দিতে পারবো। 120 দিনের থেকে নিচে থেকে শুরু করে আপনার 100 আপনার 50 দিনের মধ্যে থেকে আপনি যে কোনো মুরগি আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক, আপনি যদি রেডি পুলেট নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।